লাশ হয়ে পড়ে আছে, স্বামী তাকে মুর্শিদের হুকুম নিয়ে গলায় ছুরি চালিয়ে কোরবানি করে দিলেন। আমার কেবলাজান হুজুর এতগুলো মানুষের সামনে যায়া ওই মহিলাটা যিনি লাশ হয়ে পড়ে আছে, মহিলাটারে ডাক দিয়া কয়, এতগুলো পুরুষের সামনে একটা মেয়ে ছেলে বসে আছে, তোমার কি লজ্জা লাগে না? যান মা, ভিতরে চলে যান, এতগুলো পুরুষ মানুষের সামনে মহিলার থাকা তো ভালো দেখা যায় না। আল্লাহু আকবার। বিশ্ব আলী খাজা ফরিদপুরি এই কথা বলল, মা, এতগুলো পুরুষ মানুষের সামনে মহিলা মানুষ থাকা তো ভালো দেখা যায় না, যান মা, ভিতরে চলে যান। এই কথা বলতে দেরি, ওই মহিলাটার সঙ্গে সঙ্গে লাফ দিয়ে দাঁড়ায়া মাথায় ঘুমটাটা টেনে ভিতরের বাড়ির দিকে হাইটা চলে গেলেন। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। বলেন আল্লাহু আকবার। ওই পীর খাজা ফরিদপুরি আমার কেবলাজান আপন মুর্শিদের কদমে থাইকা এত বড় কেরামত আমার কেবলাজান হুজুর দেখে গেলেন। আজকে সেই কুরবানি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের সেই কুরবানি, ইসমাইল আলাইহিস সালাতু সালামকে আল্লাহ স্বপ্নে দেখায় ইব্রাহিমকে, তুমি তোমার প্রিয় বস্তুটা কুরবানি দাও। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম 100 উট কুরবানি করলেন। একেবারে একের পর এক স্বপ্ন দেখাচ্ছে, 100 দুম্বা কুরবানি করলেন, বকরি কুরবানি করলেন। বারবার কুরবানি করার পরেও আমার আল্লাহ আবার স্বপ্নে দেখায়, তুমি তোমার প্রিয় বস্তুটা কুরবানি করো। আল্লাহ তাআলা এত পরীক্ষা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের সঙ্গে আল্লাহ তাআলা নিয়েছে, এত ভালোবাসা আল্লাহ তাআলা তার সঙ্গে করেছে। আজকে সেই প্রেম যদি পৃথিবীর জমিনে দেখতে হয়, আমার কেবলাজান হুজুর পাকের দরবার শরীফে দেখেন, দাদা হুজুরের দরবারে গোলামি করে আমার কেবলাজান হুজুর দাদা হুজুরের কাছ থেকে এত বড় নিয়ামত আল্লাহ তাআলা আমার কেবলাজানকে দান করেছিলেন। আজকে সেই প্রেমের জোরে, সেই ভালোবাসার শক্তিতে যে বিশ্ব জাকের মঞ্জিলে ঈদের দিনে গরু জবাই হবে তো দূরের কথা, যেখানে মানুষ ঈদের নামাজ পড়তে পারতো না, যেখানে কেবলাজান মাত্র 3 থেকে 6 জন জাকের নিয়া সর্বপ্রথম ঈদুল আজহার নামাজ পড়েছিলেন, আজকে সেই দরবার শরীফে পৃথিবীর তৃতীয়তম ঈদের জামাত অনুষ্ঠিত হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক না বেঠিক?
ফরিদপুরি, ভাইজান মুজাদ্দিদি, ভাইজান মুজাদ্দিদি, জাকের পার্টি, জাকের পার্টি, পাক দরবার।
শরীফ। নারায়ে তাকবীর।
খোদাই শক্তি ছাড়া আর কিছুই না। এটা এক অলৌকিক শক্তি, যেই শক্তি পৃথিবীতে কখনো দেখা যায় না। দেখা যায়? এটা দেখা যায় না। বাতাস যেমন দেখা যায় না, আল্লাহ তাআলা ভূমিকম্প দিচ্ছে, এটা যেমন জমি না চললে, লড়াচড়া না করলে দেখা যায় না, ঠিক অলি আল্লাহদের যে পাওয়ার, যে শক্তি আল্লাহ তাআলা দিয়েছে, এটা আপনার দেখার বিষয় না, এটা আপনাকে বুঝতে হবে, অনুধাবন করার বিষয়। কারণ আপনি যখন যেখানে যাচ্ছেন, আপনি যে বিপদে পড়তেছেন, আপনার পাশের মানুষ বিপদে পড়ে মারা যায়, আর আপনি খাজা বাবা বলে ডাক দেন, আপনাকে সেই অ্যাক্সিডেন্ট গাড়ি থেকে নামায় কে আপনাকে রাস্তার পাশে দাঁড় করে দেয়, এটা আপনার বুঝতেই হবে। কথা বলেন ঠিক? এটাই হচ্ছে পীর মুরিদি। এটা বোঝা, বিশ্বাস করাই হচ্ছে পীর মুরিদি। আজানের সময় হয়েছে, এখন আজান দিচ্ছেন মাওলানা কারি ওবায়দুল্লাহ সিদ্দিকী, মাগুরা।